আমাদের সূত্রে কি বলছে, নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। হ্যাঁ, তো এইগুলা দেখো তালিকা পদ্ধতিতে আছে না, এই যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে উপাদানগুলো আছে, সুন্দর করে দেওয়া আছে, এইগুলো তালিকা পদ্ধতিতে আছে। তো আমাদের এখন বলছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতাম, অর্থাৎ বিভিন্ন শর্তের মাধ্যমে প্রকাশ করব। সেট গঠন যখনই বলবে মনে রাখবে বিভিন্ন শর্তের মাধ্যমে, যেহেতু এটা তোমরা প্রথম করতেছো, হ্যাঁ, তার জন্য একটু প্রবলেম হবেই প্রথম, বাট পরবর্তীতে ঠিক হয়ে যাবে এগুলো, প্র্যাকটিসের উপর কোনো কিছু নাই। আচ্ছা, আমরা সতেরোর কটা করি, কয়ের মধ্যে কি দেখতে পারতেছি? তিন চার পাঁচ ছয় সাত আট। আমি তোমাদের এর আগের ক্লাসে বুঝাইছি না যে তিন চার এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো আমি এখানে লিখতে পারি, এখানে প্রত্যেকটি উপাদান, এখানে প্রত্যেকটি উপাদান, উপাদান কি সংখ্যা? প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা। এবং এবং দেখো আমাদের শর্ত দিতে হবে, এই যে থ্রি এর ছোট সংখ্যাটা কি দুই না? দুই থেকে দুই থেকে এই যে সবগুলো সবগুলো বড়, হ্যাঁ দুই থেকে সবগুলো বড় না, আমরা শর্ত তৈরি করতেছি, এই সবগুলোকে আমরা এক্স ধরবো পরবর্তীতে, পরবর্তীতে আমরা এক্স ধরবো। তো দুই থেকে এই সবগুলো উপাদান বড়, উ আটের পরের বড় সংখ্যাটা কি নয় না? দুই থেকে বড় ও নয় থেকে নয় থেকে ছোট, নয় থেকে ছোট, এই যে তাদের সেট। ক্লিয়ার? এখন আমরা দেখো কিভাবে শর্তটা তৈরি করি। নির্ণয়ের সেট এক্স যেন এক্স, এক্স যেন এক্স লিখলাম, আর এক্সটা কি সংখ্যা? এক্সটা হচ্ছে স্বাভাবিক, এক্সটা হচ্ছে স্বাভাবিক, এক্সটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। হ্যাঁ, এই যে মূলত এখানের যে মানগুলা এগুলা কি, এগুলা স্বাভাবিক সংখ্যা, আর এগুলাকে এক্স ধরে নিচ্ছে, এই কারণে এক্স যেন এক্স লিখলাম, এক্স যেন এক্স লিখলাম, আর এক্সটা কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। এবং শর্তটা দিব, শর্তটা কি দুই থেকে, এই যে দুই থেকে এক্স এর মানগুলা বড় না, হ্যাঁ দুই থেকে এক্স এর মানগুলা বড়, এবং নয় থেকে কি, নয় থেকে এক্স এর মানগুলা ছোট না, তো নয় থেকে এক্স এর মানগুলা যে ছোট, একটা মাথা এক্স এর দিকে ঘুরাই দিব, মানে নয় থেকে এক্স এর মানটা ছোট।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র আটশো পঞ্চাশ টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে চারটি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন।
আচ্ছা, আমরা খ নাম্বারটা করি। খ নাম্বারটা কি দেখো, চার, চারের পর আট গেছে, আটের পর বারো গেছে, বারোর পর ষোলো, বিশ, চব্বিশ, এটা কি, এটা কি তোমরা একটু চিন্তা করতে পারো, এটা কি? এটা কিন্তু চারের নামতা। হ্যাঁ, চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, এটা কি চারের নামতা না? চারের নামতা বলতে গুণিতক আর কি। হ্যাঁ, তো আমরা এভাবে লিখতে পারি, এখানে এখানে প্রত্যেকটি উপাদান, এখানে প্রত্যেকটি উপাদান, এখানে প্রত্যেকটি উপাদান কি চারের, চারের গুণিতক, মানে চারের নামতা, এখানে প্রত্যেকটি উপাদান চারের নামতা। এবং আমাদের একটা শর্ত লাগাতে হবে, চারের যে নামতা, চারের যে নামতা এবং একটা শর্ত লাগাতে হবে, এবং কি চব্বিশ, চব্বিশের পরের গুণিতকটা কি চার ছয় চব্বিশ, চার সাত আঠাইশ, অর্থাৎ আঠাইশ থেকে এই যে এই মানগুলো কি ছোট না, আঠাইশ থেকে এই মানগুলো কিন্তু ছোট। তো আমাদের এর পরের গুণিতকটা লিখতে হবে, চারের গুণিতক এবং এই আঠাইশ এবং আঠাইশ থেকে কি আঠাইশ থেকে ছোট, আঠাইশ থেকে ছোট তাদের সেট। ওকে, তো আমাদের তাহলে নির্ণয়ের সেটটা কি হবে? নির্ণয়ের সেট, নির্ণয় সেট হবে এক্স যেন এক্স, এক্সটা কি সংখ্যা? এক্সটা হচ্ছে তোমার এই সংখ্যা টংখ্যা লেখার দরকার নাই, এক্স যেন এক্স, আর এক্সটা হচ্ছে চারের গুণিতক, হ্যাঁ চারের, চারের গুণিতক, এক্সটা কি? এক্সটা হচ্ছে চারের গুণিতক, এবং আমরা শর্তটা দিয়ে দিব, এবং এক্সটা হচ্ছে চারের গুণিতক এবং এক্স এর যে মানগুলা এগুলো হচ্ছে আঠাইশ থেকে ছোট, অর্থাৎ এই সবগুলা মানকে আমি কি ধরে নিচ্ছি? এই সবগুলা মানকে এক্স ধরে নিচ্ছি। এই এক্স থেকে কি আঠাইশ, আঠাইশটা ছোট না? হ্যাঁ ছোট, এইটাই, এটাই উত্তর। আচ্ছা এখানে দেখো গ নাম্বারটা কি মৌলিক সংখ্যা, এই যে সাত, এগারো, তারপর তেরো, সতেরো, হয়তোবা এখানে সবগুলা কিন্তু বেজোড় সংখ্যা, তোমরা বলতে পারো বেজোড় না, বেজোড় যদি হইতো সাতের পর আমাদের নয় থাকতো, নয়টা কিন্তু মিসিং এখানে, নয়ের পর এগারো ঠিক আছে, এগারোর পর তেরো ঠিক আছে, তেরোর পর কিন্তু আমাদের পনেরো আসতো, বাট পনেরো কিন্তু নাই। তার মানে আমাদের বেজোড় সংখ্যা বলে নাই এখানে, এখানে বলছে কি এখানে মৌলিক সংখ্যা আমরা বুঝতে পারতেছি। তো আমরা আবার সাজাবো, এখানে এখানে প্রত্যেকটি, এখানে প্রত্যেকটি উপাদান, হ্যাঁ এখানে প্রত্যেকটি উপাদান কি সংখ্যা? এখানে প্রত্যেকটি উপাদান হচ্ছে তোমার মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা এবং এবং কি দিব আমাদের ছোট বড় একটা শর্ত তৈরি করতে হবে, একটা শর্ত তৈরি করতে হবে। সাত, আমাদের সাত হচ্ছে তোমার এই উপাদানগুলোর মধ্যে ছোট মৌলিক সংখ্যা। এখন সাতের আগের ছোট মৌলিক সংখ্যাটা কি? পাঁচ না? পাঁচ, এবং পাঁচ থেকে, পাঁচ থেকে এই যে এই সংখ্যাগুলো কি বড় না? হ্যাঁ পাঁচ থেকে বড়, পাঁচ থেকে বড় এবং পাঁচ থেকে বড় এবং সতেরোর পরের মৌলিক সংখ্যাটা কি? সতেরোর পরের মৌলিক সংখ্যাটা হচ্ছে উনিশ, এবং উনিশ থেকে এবং উনিশ থেকে ছোট, উনিশ থেকে ছোট তাদের সেট, এই যে তাদের সেট, বুঝছো? এখানে এই যে প্রত্যেকটি উপাদান, আমি আবারও বলতেছি, এই যে প্রত্যেকটা উপাদান, এই উপাদানগুলা কি পাঁচ থেকে বড়, সবগুলাকে আমি এক্স ধরে নিচ্ছি, প্রত্যেকটা উপাদান পাঁচ থেকে বড় এবং সতেরোর পরের মৌলিক সংখ্যাটা কি? সতেরোর পরের মৌলিক সংখ্যাটা হচ্ছে উনিশ, উনিশ থেকে এক্স এর মানগুলা বা এই যে মানগুলা এগুলা ছোট না? হ্যাঁ এগুলাই আমি তৈরি করলাম। পাঁচ থেকে এক্স এর মানটা বড় এবং উনিশ থেকে কি ছোট। আচ্ছা তাহলে নির্ণয়ের সেটটা কি হবে? নির্ণয়ের সেটটা হবে এক্স is to x, R extra কি সংখ্যা? এক্স গুলা হচ্ছে মৌলিক সংখ্যা, এক্সটা হচ্ছে মৌলিক সংখ্যা, হ্যাঁ, এবং এবং শর্ত দিচ্ছি পাঁচ থেকে এক্স এর মানগুলা, এই সবগুলাকে এক্স ধরে নিচ্ছি, এক্স এর মানগুলা কি বড় এবং কার থেকে ছোট, উনিশ থেকে ছোট, একটা মাথায় এক্স এর দিকে দিব, উনিশ থেকে ছোট।